স্মেল নিয়ে আমার মনে হয়েছে মৌরি ছিল।
তাহলে আমরা একটু দেখি আসলে কি ছিল।
Hello chef. Hello. আমি আজকে fennel tart with fennel cream করেছি।
নওশীন, আজকে কি মশলা পেয়েছিলে তুমি, মানে গেস করেছিলে কি?
স্মেল নিয়ে আমার মনে হয়েছে মৌরি ছিল।
তাহলে আমরা একটু দেখি আসলে কি ছিল। নওশীন, ঠিক ছিল।
It's a beautiful looking tart.
Thank you sir.
মৌরির ইনফিউশনটা in the cream and the tart, it's just perfect.
Thank you sir.
The tart itself, ব্যালেন্সটা এত সুন্দর, it's light, it's airy, it's good tasting, it's just simply wow.
Wow.
Thank you.
আমার অনেক মজা লেগেছে। এখন বাকি জাজেসদেরটা দেখি।
নওশীন, মৌরির একটা সুইট টেস্ট আছে, তার সাথে টার্টটা খুব ভালো হয়েছে, আর একদম বাইটে বাইটে মৌরিটা পাওয়াও যাচ্ছে, খুব ভালো। Good try, thank you.
প্রত্যেকটা বাইটে বাইটে আমি মৌরির ফ্লেভার পাচ্ছি and plating, presentation excellent. Wow.
Naushin, costing ঠিক আছে, এক্স্যাক্টলি যেভাবে চাচ্ছিলাম। দুবার ইউজ করেছেন, সো ওটাকে আলাদা করে দিয়ে দিয়েছেন দুবার। Perfectly done. Thank you.
Thank you. Thank you Naushin.
যখন জাজেসরা আমার ফুডটা টেস্ট করলো অ্যান্ড শেফ অনেক বেশি ইমপ্রেসড হয়েছে, সো আমার মনে হয়েছে যে আমি এতদিন যা যা করেছি তার মধ্যে আজকে মনে হয় আমি একটু শেফকে বেশি ইমপ্রেস করতে পেরেছি। আমি চাই এটা যেন আমি ধরে রাখতে পারি।